ঐতিহ্যশীল বাঁকুড়ার সতীঘাটের কাছে এক অত্যাধুনিক আবাসন প্রকল্প Bankura Newtownship গড়ে উঠতে চলেছে। আমার শহর, আমার বাড়ি, আমার পরিবার, Bankura Newtownship. Bankura Newtownship স্বপ্নের এক ঠিকানা, যেখানে আধুনিক জীবন আর প্রকৃতি মিশে যায় সুরে সুরে। এখানে বাড়িগুলি আধুনিক, সবুজ গাছপালা ঘেরা, পরিবারের জন্য আদর্শ, প্রতিটি কোণেই সুখের ঠিকানা। এই উদ্যান আমাদের হৃদয় সবুজ আর ফুলে ভরা। খেলাধুলা, হাঁটাহাঁটি, প্রফুল্লতার মাঝে সময় চলে যায় সারা দিন। পরিবারের সঙ্গে সময় কাটানো, শিশুদের খেলা, সবুজ পরিবেশ, প্রকৃতির কোলে।
এখানে মনে হয় এক টুকরো স্বর্গ। কেনাকাটা আর খাওয়ার জন্য এখানে সবকিছুই কাছে। মার্কেট থেকে ক্যাফে, জীবন আরও সহজ আর আনন্দময়। সুন্দর পরিবেশ, জীবন আরও মধুর। মন্দিরের সান্নিধ্যে প্রতিদিনের পূজা, পরিবারের সাথে আধ্যাত্মিকতা, মানসিক শান্তির প্রাপ্তি। জলের ছোঁয়ায় প্রশান্তির পরশ। সুইমিং পুলে জীবনের এক নতুন স্পর্শ। প্রশস্ত ঘর, সুন্দর সাজসজ্জা, আপনার নতুন বাড়ি এখানে হবে আপনাদের স্বপ্নের আশ্রয়। সুস্থ থাকার নিশ্চয়তা এখানে রয়েছে সর্বদা। মনের শান্তি আর সুস্থতা নিশ্চিত এখানে সব সময়। মনকে এনে দেয় এক নতুন সুখ, সৃজনশীলতা আর শান্তি। Bankura Newtownship, আপনাদের স্বপ্নের ঠিকানা, প্রকৃতির কোলে নতুন জীবনের সূচনা।